বন্ধুরা, সৌরভের ছাদ বাগানে আরও একটি নতুন ভিডিওতে জানাই সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছে এবং আপনার ছাদ বাগানে থাকা গাছগুলোও আশা করি খুব ভালো আছে। অনেক দিন ধরে ভিডিও না দেওয়ার জন্য আপনাদের কাছে দুঃখ প্রকাশ করে নিচ্ছি। কিছু প্রবলেম থাকার দরুন কিন্তু আমি ভিডিওগুলো আপনাদের দিতে পারিনি। দেখতে পাচ্ছেন এই বছরের মতো কিন্তু গাঁদা ফুলের কিন্তু শেষ সময় চলে এসেছে, সেই জন্য দেখতে পাচ্ছেন ফুলগুলোও কিন্তু আস্তে আস্তে ছোট হয়ে এসছে। এবং আমার ছাদ বাগানে সমস্ত ফুল এবং ফল গাছের জন্য আজকে আমরা এমন একটি তরল সার আপনাদেরকে দেখাবো, যেই তরল সারটি বর্ষাকাল ছাড়া সবসময় কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন এবং এই সারে কিন্তু আপনাদের খুব খুব ভালো একটা উপকার হতে চলেছে। আর আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। যে সমস্ত গাছগুলো আমার রয়েছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু আমি মাঝে মধ্যেই কিন্তু এই সারটা কিন্তু ব্যবহার করে থাকি। যে তরল সারে কোনো কিন্তু আপনাদের কোনো রকমভাবেই কিন্তু খরচ নেই, একদম বিনা খরচায় এবং খুব কম সময়ের মধ্যে কিন্তু এই সারটা তৈরি করা যায়। আর আমাদের আর সবথেকে বড় কথা হলো এই সারটি তৈরি করার জন্য কিন্তু কোনো রকমই কিন্তু খরচা নেই। আপনি কিন্তু ফল গাছ হোক বা আপনার ছাদ বাগানের সবজি গাছ বা আপনার ফুল গাছ, যে সমস্ত গাছগুলো আপনার ছাদ বাগানে রয়েছে সব গাছের ক্ষেত্রেই কিন্তু খুব ভালো কাজ করে এই সারটি। আর সেই সারটি তৈরি করার জন্য যেটা আপনাদেরকে প্রথমেই কিন্তু আপনাদের নিয়ে নিতে হবে, সেটি দেখতে পাচ্ছেন এই যে সেই ম্যাজিক জিনিস যেটা দিয়েই আমরা তৈরি করব আজকে আমাদের সার, সেটা হলো কলার খোলা, যেটা আমরা বাজার থেকে কিনে নিয়ে আসা কলা থেকে কলা খেয়ে নেওয়ার পরে সেই কলার খোলাগুলো কিন্তু আমরা ফেলে দিই। সেই কলার খোলা দিয়েই কিন্তু আজকে আমরা একটা ম্যাজিক সার বা ম্যাজিক তরল সার তৈরি করব। আশা করি শেষ পর্যন্ত দেখবেন, দেখলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন এবং কিভাবে কি ব্যবহার করতে হয়, কি বাধ্যবাধকতা রয়েছে আর আর কীরকমভাবে ব্যবহার করলে খুবই ভালো কাজ করবে, সেটা কিন্তু আমরা আজকে দেখে নেব। চলুন প্রথমেই আপনাদের কিছু কলার খোলা কিন্তু এরকম যে কোনো কলা, সে আপনার কাঁঠালি হোক বা বর্তমান যে কোনো কলার হতে পারে, তার খোলাগুলো কিন্তু আপনারা এরকমভাবে নিয়ে নেবেন। আর যেহেতু এখন সময়টা হচ্ছে গিয়ে রয়েছে, এই সময়টায় কিন্তু এই সারটা তৈরি হতে কিন্তু যে সময়টা গরমের সময় লাগে তার থেকে কিন্তু একটু বেশি লাগতে পারে। গরমের সময় আপনারা কিন্তু যে সেক্ষেত্রে কিন্তু তিন চার দিনের মধ্যে হয়ে যেতে পারে। আর এই ঠান্ডা সময় কিন্তু এটা পাঁচ ছ দিন সময় লাগতে পারে। আপনারা প্রথমেই যেটা করবেন, একটি বালতিতে কিন্তু দু থেকে তিন লিটার মতো জল নিয়ে নেবেন এবং দেখতে পাচ্ছেন এবং যেই কলার খোলাগুলো আমার রয়েছে সেগুলোকে কিন্তু এরকমভাবে পিস পিস করে কিন্তু আপনাদেরকে দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন।
এরকমভাবে আপনারাও কিন্তু নিয়ে নিতে পারেন। আর আমি এক্ষেত্রে কিন্তু পাঁচ থেকে ছটি কলার কিন্তু খোলা কিন্তু এখানে ইউজ করছি দুই লিটার জলের ক্ষেত্রে। আপনারা চাইলে এর থেকে কম বা বেশি দিতে পারেন। আর এটা দেখতে পাচ্ছেন এরকমভাবে আপনারা কিন্তু প্রত্যেক দিন যেটা করতে হবে সেটা হলো প্রত্যেক দিন সকালে বা বিকেলে একবারের জন্য কিন্তু আপনাদেরকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমার প্রথম দিন। আর এটা দেখতে পাচ্ছেন আমার চার থেকে পাঁচটি কলার খোলাতে কিন্তু আমার এতটা পরিমাণে তৈরি হয়েছে। আপনারা কিন্তু এর থেকে কম বেশি আপনাদের কাজ অনুযায়ী কিন্তু আপনারা এক্ষেত্রে নিয়ে নিতে পারেন। আমার যতটুকু দরকার হয়েছে আমি কিন্তু ততটুকু পরিমাণে কিন্তু তৈরি করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এটি কিন্তু প্রথম দিন, প্রথম দিনের ক্ষেত্রে কিন্তু এরকমভাবে আমি কিন্তু প্রত্যেক দিন কিন্তু একবার করে ভালোভাবে নাড়িয়ে নিয়েছি যাতে সারটা ভালো করে তৈরি হয়। এইভাবে কিন্তু আপনারাও কিন্তু প্রত্যেক দিন সকালে বা বিকেলে একবার করে কিন্তু যখন আপনারা সময় পাচ্ছেন একবার করে ভালো করে কিন্তু নাড়িয়ে নেবেন। আর এটা দেখতে পাচ্ছেন আমাদের তিন দিনের মাথায়, তিন দিনের মাথায় কিন্তু এরকম তৈরি হয়ে গেছে সারটা, অনেকটাই তৈরি হয়ে এসছে। আর একদিন এক থেকে দুদিন সময় লাগবে, যেহেতু ঠান্ডার সময় এটি তৈরি হতে একটু সময় লাগে, কারণ হচ্ছে গরমের সময় সেটাই খুব তাড়াতাড়ি তৈরি হয়। আর আমরা এরকমভাবে খুব ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে নেব যাতে সারটা কিন্তু ভালোভাবে মিক্স হয়ে যায়। এবং এতে কোনো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কি আমার শেষ বা পঞ্চম বা ষষ্ঠ দিনের মাথায় সারটি কিন্তু আমার অনেকটাই কিন্তু হয়ে এসছে। এখনই এখন কিন্তু আমরা এই জলটাকে ভালোভাবে ছেঁকে নিতে হবে। আর তার আগে কিন্তু যেটা করতে হবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে র জল দু লিটার মতো তৈরি হয়েছে এবং তার সাথে কিন্তু আমি এখানে আপনারা সমান পরিমাণে কিন্তু জল দিয়ে নিতে পারেন। আর আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দশ লিটারের যেই বালতি রয়েছে তার কিন্তু দশ লিটার মানে ধরুন দু লিটার জলে দশ লিটার জল মিশিয়ে নিয়েছি তার থেকে। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটি লঙ্কা গাছ বলুন আমার বা কোনো বরবটি গাছ বা টমেটো গাছ, সব গাছের ক্ষেত্রে কিন্তু এই সারটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন এবং সপ্তাহে একবার করে আপনারা কিন্তু গাছে প্রয়োগ করলে কিন্তু ফুল বলুন বা ফল গাছের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো কাজ করে এই এই তরল সার। আর খুব সহজে আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে তৈরি করে নিন। আশা করি আপনাদের ছাদ বাগানের গাছগুলো কিন্তু খুবই ভালো এবং খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে। এই সারে কিন্তু রয়েছে অনেক অনেক গুণাবলী, তা হচ্ছে কিন্তু আর নতুন করে বলার কিছুই নেই। আর দেখতে পাচ্ছেন এরকমভাবে কিন্তু আমি প্রত্যেকটা গাছের ক্ষেত্রেই কিন্তু মাঝে মধ্যে কিন্তু ব্যবহার করে থাকি। সে সমস্ত গাছে ফুল এবং ফল আসতে খুবই সাহায্য করে। আর যদি সৌরভের ছাদ বাগানকে নতুন দেখতে দেখে থাকেন তাহলে অতি অবশ্যই একটি লাইক করে এবং সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান বক্তব্য আপনি জানাতে পারেন। দেখা।